যদি থাকে ভাতের সঙ্গে এরকম একটা রান্না, তাহলে কিন্তু মাছ মাংসকে হার মানাবে। তো অনেকেই দেখেই বুঝতে পারছেন এটা কিসের তরকারি। হ্যাঁ, এটা হচ্ছে কাঁঠালের তরকারি। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কাঁঠালের তরকারির রেসিপি। তো আমাদের বাসায় যেভাবে কাঁঠালের তরকারি রান্না করা হয় সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আজকে রান্না করছে হচ্ছে আমার বড় যা। তো প্রথমে হচ্ছে আলুগুলো ভেজে নিতেছে। তো এই তো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছে। তারপর ভেজে নেওয়ার পরে এগুলো নামিয়ে নিতেছে। নামিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে কাঁঠালগুলো ভেজে নেবে। তো তারপরে আলুগুলো ভাজা শেষে কাঁঠালগুলো এখানে ভেজে নিতেছে। তো কাঁঠালগুলো ভালো করে ভেজে তারপর হচ্ছে অন্য কিছু ভাজবে। ও বলাই হয় নাই, আজকে হচ্ছে কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ রান্না হবে, তো মনে ছিল না বলতে। তো এই তো কড়াইতে সবগুলো কাঁঠাল দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দিল। তো লবণ আর হলুদ দিয়ে তারপর হচ্ছে ভালো করে ভেজে নেবে। তো অনেকে আবার দেখি কি কষিয়ে রান্না করে, ভাজে না। তো আমাদের বাসা আবার সব কিছু ভেজে রান্না করে। তো এখানে কাঁঠালগুলো ভেজে নিয়েছে, দেখুন কীরকম করে ভেজে নিয়েছে। তারপর হচ্ছে কাঁঠালগুলো নামিয়ে নিতেছে। তারপরে দিয়ে দিল হচ্ছে চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটাও ভেজে নেবে। তো এখানে চিংড়ি মাছের সাথে একটু লবণ আর একটু হলুদ দিয়ে পরে চিংড়ি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবে। তো এই তো চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা শেষ, এখন হচ্ছে নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পর পরে অন্য একটা কড়াইতে দিয়ে দিল তেল। তেল দেওয়ার পরে তেজপাতা দিয়ে দিল। তেজপাতা একটু গরম হয়ে গেলে তারপরে দিয়ে দিবে পেঁয়াজ কুচি। তো ওখানে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি একটু ভাজা হলে তারপর হচ্ছে মশলাগুলো অন্য অন্য মশলা অ্যাড করবে। তো এখানে পেঁয়াজগুলো ভেজে নিতেছে, তার সাথে একটু লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো দিয়ে এখন ভেজে নেবে। তো এই তো ভালো করে পেঁয়াজগুলো ভাজতেছে আর অন্যদিকে মশলা রেডি করছে। এখানে মশলার ভিতরে আছে হচ্ছে কাঁচামরিচ বাটা, তারপর হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। তো এভাবে মশলাটা দিলে আর কি মশলাটা পুড়ে না। তো অনেক সময় গুঁড়া মশলা দিতে গেলে তেলের উপরে মশলাগুলো পুড়ে যায় বা ছিটে যায়। তো এভাবে দিলে মশলাগুলো পুড়ে না, সুন্দর হয়। তো এভাবেই আমাদের বাসায় মশলাগুলো দেওয়া হয়। তো এখানে মশলাগুলো দেওয়া হয়ে গেছে। দেওয়া হওয়ার পরে তারপর হচ্ছে ভালো করে এখন কষিয়ে নেবে। তো ভালো করে কষানো হলে তার ভিতরে হচ্ছে অ্যাড করবে হচ্ছে কাঁঠালগুলো। তো তো মশলাগুলো একটু কষে এসেছে, তারপর হচ্ছে দিয়ে দেবে হচ্ছে কাঁঠাল আর আলু। তো এগুলো দিয়েও অনেকক্ষণ কষাবে। কষানোর পরে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিবে। তো এই তো সবগুলো কাঁঠাল দিয়ে দিয়েছে। এখন দিয়ে ভালো করে এখন কষিয়ে নেবে। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই সবাই ক্ষমা করে দিবেন, আমি তো আর অত সুন্দর করে কথা বলতে পারি না। তো এখানে সবগুলো মানে সবগুলো কি কাঁঠাল আর হচ্ছে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতেছে মশলাটার সাথে। তো কষানো হওয়ার পরে তারপরে দিয়ে দিবে হচ্ছে জল। তো রান্না এক একজন এক একভাবে করতে পারে, সবাই করতে পারে, কিন্তু এক একজন এক একভাবে করে। তো আমাদের বাসায় যেভাবে কাঁঠালের তরকারি রান্না করে তো আমি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আবার যদি কোনো আমার ভুল ত্রুটি হয় অবশ্যই সবাই কিন্তু আমাকে ক্ষমা করে দিবেন।
তো এখানে কাঁঠালগুলো প্রায় কষানো শেষ। তারপরে দিয়ে দিবে হচ্ছে জল। এই তো কষানো শেষে তারপরে দিয়ে দিল জল। ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। তো কষানোর পরে জল দিয়ে দিয়েছে। জল দেওয়ার পরে তারপরে দিয়ে দেবে হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। এখন দিয়ে দেবে হচ্ছে চিংড়ি মাছ। তো এই তো দেখতেই পারছেন পরিমাণ মতো জল দিয়ে দিল।
তারপরে দিয়ে দেবে হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো এই তো তারপরে দিয়ে দিল হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো দিয়ে তারপর হচ্ছে কতক্ষণ রান্না করে নেবে। রান্না করা হলে তার মানে হওয়ার আগ দিয়ে দিয়ে দেবে হচ্ছে ভেজে রাখা জিরা বাটা। তো এখানে যে জিরা বাটাটা দিয়ে দিল, দিলে অনেক সুন্দর একটা গন্ধ আসে। তো এই প্রায় এই তরকারিটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেবে। তো আরেকটু টানাবে, তো টানানোর পর তারপর হচ্ছে তরকারিটা নামিয়ে নেবে। এই তো তরকারিটা নামিয়ে নিয়েছে। এখন একটু ঝোল ঝোল আছে, পরে একটু মানে টেনে যাবে। তো এই তো সবগুলো তরকারি হচ্ছে বলে বলে বেড়ে নিচ্ছে।